হঠাৎ করে হাসপাতালে আসতে হলো। কালকে রাত থেকে আরাফের আব্বুর অনেক জ্বর, তো জ্বরটা কমতেছে না। ডাক্তার বলছে যদি জ্বর না কমে তাহলে পরীক্ষা করতে হবে। তো সকাল সকাল চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে তারপর বলবো আমরা ভালো আছি। তো আল্লাহ পাক রোগ দিছে, আল্লাহ পাকই ঠিক করবে। তো পরীক্ষা দিয়ে আসছি, আর আসার পথে তো বলে দিছে যে ডাব, পেঁপে, তারপর হচ্ছে মানে তরল জাতীয় খাবার খাওয়ানোর জন্য, আর স্যালাইন খাওয়াইতে সারাদিন দুইটা। তো যা যা লাগবে নিয়ে আসছি। আর এখন হচ্ছে এই তো ডাবটা কেটে দিতেছি। কিচ্ছু খাওয়া দাওয়া করে না, পুরা শরীর ব্যথা, বমি করে বারবার। তো আজকে রিপোর্টটা নিয়ে আসছি, আর হচ্ছে রিপোর্টটা পজিটিভ আসছে, ডেঙ্গু পজিটিভ। তো ওষুধ দিয়ে দিছে, বলছে যে খাওয়ালে ঠিক হয়ে যাবে, টেনশন না করতে। আর তারপর যদি না কমে তাহলে আমাদেরকে ভর্তি দিবে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন হাসপাতালে মানে ভর্তি না করতে হয়। আর আপনাদের কাছে দোয়া চাইতেছি, সবাই দোয়া করবেন যাতে মানে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার হাজব্যান্ড কিন্তু অনেক ভয় পায়, যখন মানে ডাক্তার বলছে যে আপনি ডেঙ্গু পজিটিভ, তখন কিন্তু সাথে সাথে কান্না করে দিছে। আমারও তো কষ্ট লাগছে, তারপর আমি কিন্তু বুঝতে দেই না, কারণ হচ্ছে দুইজনে যদি দুর্বল হয়ে যায় তাহলে তাকে সান্ত্বনা দিবে কে? তো কালকেও কিন্তু আমাদের বাসার এখানে একজন ডেঙ্গু রোগী মারা গেছে, এই জন্য আরো বেশি ভয় পাইতেছে।
যথেষ্ট।
পরিমাণ তাকে সাহস দিতেছি, তারপরও মনের একটা ডর, সে সারা রাত ঘুম আসে না, খালি বলে যে আমার জানি কিছু হয়ে যায়নি, এরকম বলতেছে। তো আমি বলি যে আল্লাহকে ডাকো, আল্লাহ রোগ দিছে, আল্লাহ ঠিক করে দিবে।
তো
তো আমি ডাবের পানিটা দিতেছি, তো খাওয়ার সাথে সাথে কিন্তু বমি করে সব ফেলে দিতেছে, তারপর তো খাওয়াতে হবে। আর এই তো একটু একটু করে আমি একটু পরপরই এটা ওইটা দিই খাওয়ার জন্য, কিন্তু হচ্ছে ওনার মানে কোনো খাওয়ার ইচ্ছাটাই নেই এরকম। আর বিছানা থেকে উঠতে পারতেছে না, পুরা শরীর ব্যথা। পেঁপে নিয়ে আসছি, কেটে দেই দেখি খায় কিনা। একবার না খেলেও তো চলবে না, কিছু তো খেতে হবে, মনে না চাইলেও খেতে হবে। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আর হচ্ছে সবাই নিজেদের খেয়াল রাখবেন। ডেঙ্গু থেকে মানে যেভাবে বাঁচানো যায় ঠিক ওইভাবেই থাকবেন, মশারি টাঙিয়ে ঘুম আসবেন। হাসপাতালে কিন্তু এখন মানে শুধুই ডেঙ্গু রোগী এটা বেশি।